আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। বন্ধুরা, আপনাদের মাঝে আরেকটা রেসিপি নিয়ে হাজির হলাম, কলিজা ভুনা। তো আমি প্রথমে হাঁড়িতে দিয়ে দিয়েছি পানি, এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে এটা আমি ভালোভাবে সিদ্ধ করে নিব। তো আমি সিদ্ধটা কী কারণে করছি আমি এটা জানিয়ে দিব পরে। তো আমার সিদ্ধটা কমপ্লিট হয়ে গেছে। এখানে হাঁড়ি বসিয়ে দিয়েছি আমি, এর মধ্যে পরিমাণ মতন তেল, তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি পেঁয়াজ দিয়ে দিব। এর মধ্যে পরিমাণ মতন পেঁয়াজ দিয়ে আমি এটা ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো আমি এটা। তো এইভাবে আমি নাড়াচাড়া করে পেঁয়াজটা একটু সিদ্ধ করে নিব। এর মধ্যে লবণ অ্যাড করে দিলাম যাতে তাড়াতাড়ি পেঁয়াজটা গলে যায়। তো এইভাবে নাড়াচাড়া করে নিলাম আমি, নিয়ে এর মধ্যে চর্বিগুলো অ্যাড করে দিলাম। এর মধ্যে চর্বিগুলো অ্যাড করে দিচ্ছি আমি। চর্বিগুলো আগে সিদ্ধ করিনি এই কারণে যাতে চর্বিগুলো গলে যাবে। তো এর মধ্যে আমি কিছু পাবো না বলে ওই জন্যই আগে সিদ্ধ করিনি। এর মধ্যে আমি আদা রসুন অ্যাড করে দিয়েছি, দিয়ে এটা ভালোভাবে আবার একটু মিক্স করে নিব। তো আমি মশলা কিছু অ্যাড করে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো অ্যাড করে অল্প একটু পানি দিয়ে আবার মিক্স করতে থাকবো আমি। তো এইভাবে আমি মিক্স করে নিব, অল্প অল্প পানি দিয়ে এটা নাড়াচাড়া করে নিব। ভালোভাবে এটা মিক্স করে নিচ্ছি আমি। যেহেতু আমি কলিজাটা এই কারণে সিদ্ধ করেছি যাতে ওর মধ্যে একটা স্মেল আসছে, গন্ধ আসে, গন্ধটা যাতে চলে যায় সেই কারণে এটা আমি ভাপিয়ে নিয়েছি। তো এইভাবে রান্না করে নিতে পারেন সিদ্ধ করে। এর মধ্যে দিয়ে দিলাম কলিজাগুলো, দিয়ে ভালোভাবে আমি এটা মিক্স করে নিব। তো এটা ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি, দু মিনিট মতন ভালোভাবে এটা আমি মিক্স করে নিচ্ছি। তো এইভাবে কলিজা ভুনাটা আপনারা বানিয়ে নিতে পারেন, খুবই সহজ একটা রেসিপি। যারা যারা খেতে পছন্দ করেন, তো রান্নার পদ্ধতি জানেন না কিভাবে এটা রান্না করবেন, তো এইভাবে বানিয়ে নিন কলিজা ভুনাটা। আমি এর মধ্যে একটু গরম মশলা অ্যাড করে নিলাম, খুব সুন্দর খেতে লাগবে এইভাবে বানালে। একটু কষাটা একটু বেশি করবেন যাতে খুব সুন্দর একটা সুগন্ধ আসে। তো অল্প অল্প পানি দিয়ে আমি এটা কমপ্লিট বানিয়ে নিচ্ছি। যারা যারা আমার ভিডিওটা দেখছেন সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই জানাবেন কেমন লাগলো ভিডিওটা। ভিডিওটা তো সকলেই দেখেন কিন্তু কেউ লাইক কমেন্ট করেন না, দেখে চলে যান। এর মধ্যে আমি অ্যাড করে দিলাম পরিমাণ মতন পানি, দিয়ে এটা আমি দু মিনিট মতন ফুটিয়ে নিব। তো এটা আমি দু মিনিট মতন ফুটিয়ে নিয়েছি, এটা আমার কমপ্লিট হয়েই এসছে। তো আমার কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।